ব্যস্ততাজনিত কারণ, বৈদ্যুতিক কিছু সমস্যা এবং ইন্টারনেট ঘটিত বিভিন্ন প্রবলেমের কারণে বেশ কিছুদিন যাবৎ কিন্তু কোনো জিকে এবং মানসিক দক্ষতার ভিডিও নিয়ে হাজির হতে পারিনি। তো আজকে আমি কিন্তু আপনাদের সামনে যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশ পরিচিতি এন্ড গেম। এখন কথা হচ্ছে ভাই, আমি কিন্তু পার্ট ওয়ান এবং টু কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছিলাম, কিন্তু শেষ পর্বটা আজকে এখন আলোচনা করব। সো এই শেষ পর্বটা যেটা দিয়ে শেষ হবে সেটা হচ্ছে ছিটমহল। এখন শুরুতেই আপনাদের একটা প্রশ্ন কাজ করতে পারে যে ছিটমহলটা আসলে কি? একটা স্বাধীন দেশের ভেতরে যখন সীমান্তবর্তী বা পার্শ্ববর্তী যে দেশটা আছে সেটার কোনো আহ ভূখণ্ড বা কোনো অংশ যদি অবস্থিত থাকে সেটা হচ্ছে কি ছিটমহল। সাপোজ এইটা একটা দেশ, এইটা একটা দেশ। এখন এই দেশে কিছু অংশ যদি এখানে থাকে এটা হচ্ছে ওই দেশের ছিটমহল, এই দেশে কিছু অংশ যদি এখানে থাকে সেটা হচ্ছে ওই দেশের ছিটমহল। সো এই বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিন্তু ছিটমহল বিষয়টা আছে। সো এটা আমরা অনেকে জানি এবং আমরা অনেকে জানি না। তো এই জন্য আমি ছিটমহল বিষয়টা বুঝিয়ে দিলাম আপনাদেরকে। সো এই ছিটমহল বাংলাদেশ ও ভারতের মধ্যে হচ্ছে কত? একশো বাষট্টিটি, আমি এই যে বক্স করে দিয়েছি। এর মধ্যে ভারত কিন্তু সবসময় আমাদের থেকে বেশি বেশি বেশি, আর বাংলাদেশকে অলওয়েজ কম কম কম, খেলাধুলা থেকে শুরু করে সব জায়গায় মানে পার্শিয়ালি একটা অবস্থা, পার্শিয়াল একটা অবস্থা করে যে ভারতের সবকিছু বেশি, পাহাড় টাহাড় সব বেশি, সীমানা সব বেশি, বাংলাদেশের সবসময় কম, মানে শোষিত হয়ে আসা যাকে বলে। তো যাই হোক, এর মধ্যে দেখেন যে একটা হচ্ছে কি ভারতের ভিতরে বাংলাদেশের ছিটমহল, আর একটা হচ্ছে বাংলাদেশের ভিতরে ভারতের ছিটমহল। যখন বাংলাদেশের ভিতরে ভারতের ছিটমহলের কথা বলবো সেটা হচ্ছে কি একটু বেশি, সো এই যে একশো এগারোটি। আর যখন ভারতের ভিতরে বাংলাদেশের ছিটমহলের কথা বলবো সেটা কিন্তু অবশ্যই কম হবে, কয়টা? একান্নটা। আর এই একশো এগারো এবং একান্ন যোগ করে কিন্তু কি একশো বাষট্টিটা ছিটমহল পাওয়া যায়। তারপর যে প্রশ্নটা আসে যে ছিটমহল বিনিময় কার্যকর হয় কবে, এটা অনেক জায়গায় দেখা যায় যে একত্রিশ জুলাই মানে মধ্যরাতে, বা মধ্যরাতে মানে কি, মানে মধ্যরাতে বা কি বলা যায় পহেলা আগস্ট দুই হাজার পনেরো, ঠিক আছে, এই আর কি অবস্থা। একত্রিশ জুলাই মধ্যরাতে মানে কি ওই কি বলা যায় যে পহেলা আগস্ট তো, তাই না? তো পহেলা আগস্ট দুই হাজার পনেরো। এখন একটা প্রশ্ন আসে যে দহগ্রাম আঙুরপোতা ছিটমহলটি, ঠিক আছে, এই যে আছে যে দহগ্রাম আঙুরপোতা ছিটমহলটি কোন জেলায় অবস্থিত, এটা কিন্তু প্রায় সময় চলে আসে এবং কোথাও না কোথাও প্রতিবারই একটা করে কোয়েশ্চেন আসে, এটা অ্যাডমিশন হোক চাকরি বাকরি হোক যে কোনো জায়গায়। এখন কথা হচ্ছে ভাই এটা মনে রাখবো কিভাবে, অপশনটা দিনাজপুর থেকে, লালমনিরহাট থেকে, কুড়িগ্রাম থেকে, ঠিক আছে, বা অন্য একটা যে কোনো জেলা থেকে। এখন মনে রাখবেন ভাই দহগ্রাম আঙুরপোতা কথাটা কি অনেক বড় না? হুম, দহগ্রাম আঙুরপোতা কথাটা কি অনেক বড়, অনেক বড়। এই জন্য এই অনেক বড় হওয়ার কারণে, এই অনেক বড় হওয়ার কারণে কি আপনাদের যে বিষয়টা করতে হবে যে এইখানে আপনার লালমনিরহাট জেলাটা কি অনেক বড় নাম, তো এইটাতে মনে রাখবেন যে লালমনিরহাট জেলা অনেক বড় এবং কি এই নামটা হচ্ছে একটু ওয়ার্ডটা কি বড় এবং হচ্ছে ওইটা যেহেতু বড়, তো আমি এইভাবে মনে রাখতে পারি। তো এইটা গেল কিন্তু একটা জিনিস। এবং যদি আমি আয়তনের দিক থেকে বলি সবচেয়ে বেশি কিন্তু ছিটমহল কিন্তু লালমনিরহাট জেলায় কিন্তু আছে।
এরপর আরেকটা বিষয় যেটা নিয়ে আমাদের কথা বলতে হবে সেটা হচ্ছে ওই যে তিন বিঘা করিডোর নাম কিন্তু আমরা সবাই শুনছি, ঠিক আছে? তো তিন বিঘা করিডোর কোথায় অবস্থিত ভাই? এটা কিন্তু লালমনিরহাট জেলায় অবস্থিত। তো এই একশো আটাত্তর পূরণ পঁচাশি মিটার এরকম একটা প্যাসেজ ডোর আছে কিন্তু এদিকে, ঠিক আছে? একটা দেখা যায় যে প্যাসেজ ডোর মানে একটা ডোরের মতো, তিন বিঘা করিডোর মানে কি তিনটা দিকে আর কি আহ একটা অবস্থান আছে যে বাংলাদেশ ভারতের যে সীমান্তটা। তো এই তিন বিঘা করিডোর, এই প্যাসেজ ডোরটাকে কি বলা হয়? তিন বিঘা করিডোর বলা হয়, যেটা কিন্তু আবার কি তিস্তা নদীর তীরে অবস্থিত, ঠিক আছে? একটা কিন্তু প্রশ্ন আসে যে এই তিন বিঘা করিডোর, হ্যাঁ তিন বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? সেটা কি তিস্তা নদীর তীরে, তিস্তা, তিস্তা নদীর তীরে কিন্তু অবস্থিত। এবং এইটা কিন্তু দেখা যায় যে কি উনিশশো বিরানব্বই সালে কিন্তু শুধু বাংলাদেশের জন্য খুলে দেওয়া হয় এবং পরবর্তীতে দুই হাজার এগারো সালে সেটা কিন্তু বাংলাদেশ ভারত সবসময় চব্বিশ ঘন্টা চলাচলের জন্য কি এটা খুলে দেওয়া হল, মানে খুলে দেওয়া হয়। কিন্তু খুলে দেওয়া হলেও এইটার নিয়ন্ত্রণ কিন্তু ভারতের কাছে। ওই যে যেটা বললাম যে সবকিছু দেখা যায় কি বাংলাদেশ অলওয়েজ মানে শোষিত হয় আর ভারত বেশি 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 বেশি। তো এই যে একটা ছোট টপিক মানে ছিটমহল, এটা কিন্তু অনেকেই দেখা যায় যে ঝামেলা লাগে যে কতটি কোথায় কতটি, বাংলাদেশে কতটি, ভারতে কতটি। আমি কিন্তু একদম মানে ডিটেলস ইন ডিটেলস আমি একদম কিন্তু বলে দিলাম জিনিসগুলো, যে তিন বিঘা করিডোর হোক, দহগ্রাম পোতা হোক, এবং কোথায় সবচেয়ে বড়, ঠিক আছে, সবচেয়ে বেশি কোথায় ছিটমহল অবস্থিত, তো সবকিছু কিন্তু ছিটমহল কাকে বলে কি, মানে ইচ এন্ড এভরিথিং কিন্তু আমি একদম ডিটেলসে বলে দিলাম। তো আশা করি এই যে টপিকটা বাংলাদেশ পরিচিতি, এটা কিন্তু আপনারা আমার পেজেও পাচ্ছেন, ইউটিউবেও পাচ্ছেন, GK With Taif YouTube channel, আমার পেজ, সব জায়গায় কিন্তু এই তিনটা পর্ব মানে পোর্শন পোর্শন করে কিন্তু দেওয়া আছে, কিন্তু মানে আলাদা আলাদা করে সুন্দর করে দেওয়া আছে। সো যারা বাকি দুইটা ক্লাস দেখেন নাই, মানে ওয়ান আর টু দেখেন নাই, তারা ওয়ান টু দেখে তারপর থ্রিটা দেখবেন। আশা করি ক্লাসটা করে এবং এই যে টপিকটা এটা পড়েও কি খুব আনন্দ পাবেন ইনশাল্লাহ।